এই কোরবানি ঈদে গরুর মাংস খাইতে খাইতে আমার গরুর মাংসের আর স্মেলটাই ভাল লাগতেছিল না, তাই ভিন্ন কিছু বাসায় রান্না করে আমরা সবাই মিলে খেলাম।
আমার
হাজবেন্ড বলছিল শুটকি ভর্তা করো, তার আবার শুটকি ভর্তা খুব বেশি পছন্দ। তো আমি আজকের রেসিপিতে শুটকি ভর্তা করেছিলাম, ছোট ছোট চিংড়ি মাছ ভুনা করেছিলাম, সাথে মুরগির মাংসটাকে আমি একটু রোস্ট টাইপের করে রান্না করার ট্রাই করেছি। মানে নর্মালি যেভাবে আমি মুরগির মাংস রান্না করে আজকে একটু অন্যভাবে চেষ্টা করেছি যে অন্যভাবে একটু ভিন্ন স্বাদ আনার জন্য।
এইসব
ছোটখাটো ভর্তা ভাজি করার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, মানে যেমন ধরেন পেঁয়াজ মরিচ আলাদা করে কুচি করতে হয়, আলাদা করে রসুন কাটতে হয়, মানে একটু ঝামেলা টাইপের ভর্তা ভাজি করা। তারপরেও আমার ভর্তা ভাজি খুবই ফেভারিট, আর আপনাদের ভাইয়ারও আলহামদুলিল্লাহ, মানে আমার যেটা পছন্দের সেটা তারও পছন্দের। আপনাদের হ্যামিলি আপু কিন্তু সবকিছু মোটামুটি বেশ ভালোই রান্না করতে পারে, আর সবাই কিন্তু আপনাদের হ্যামিলি আপুর রান্না বাড়ার তারিফ করে।
আমার
আমার কাছে ভর্তা আইটেমের মধ্যে যত ধরনের ভর্তা আছে সবকিছুর মধ্যে সব থেকে বেস্ট লাগে শুটকি ভর্তা, আর আপনাদের ভাইয়ারও কিন্তু শুটকি ভর্তা অনেক বেশি পছন্দ। আপনারা কে কিভাবে শুটকি ভর্তা করেন আমি জানি না, কিন্তু আমি একটু অন্য রকমের করে শুটকি ভর্তা করি। কোনো এক সময় যদি সময় পাই সুন্দর করে আমার শুটকি ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
বিশেষ
করে শুটকি ভর্তার মধ্যে যদি আপনি হালকা করে কিছু কাঁচা পেঁয়াজ না দেন তাহলে সেই শুটকি ভর্তার মজাটা কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যাবে। তাই চেষ্টা করবেন সবসময় ভর্তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দেওয়ার জন্য। মানে সব ভর্তায় না, মানে কিছু কিছু ভর্তা থাকে যে ভর্তাগুলোতে একটু কাঁচা পেঁয়াজ লাস্টের দিকে দিলে, আধা বাটা করে দিলে কিন্তু অনেক বেশি মজা, একটা সুন্দর একটা স্মেল আসে।
তারপরে
পরে আমি রান্না করেছিলাম মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো, একদম টাটকা টাটকা আমি অনেকগুলো চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, প্রায় 2 কেজির মতো। চিংড়ি মাছ আমার খুবই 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 ফেভারিট।
গাইজ
একটা সুসংবাদ তোমাদেরকে আবারও মনে করিয়ে দেই, ঈদের পরের 10 দিনের মধ্যে যারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবা তাদের মধ্যে কিন্তু একজন লাকি উইনার পেয়ে যাবা গোল্ডের একটা লকেট।
লক
তো তোমরা যারা এই গোল্ডের লকেটটা জিততে চাও অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলবা, এন্ড আমার মতো এত সুন্দর সুন্দর চুলও পেয়ে যাবা, সাথে সুন্দর একটা গোল্ডের লকেট।
একটু
ব্যস্ততার কারণে তোমাদের লকেটটা দেখাতে পারছি না, তবে চেষ্টা করবো আজকে রাতের মধ্যে লাইভে এসে তোমাদের সাথে এই সুন্দর লকেটটা শেয়ার করার জন্য, যে লকেটটা তোমরা পেয়ে যাবা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করলে।
আমি চাচ্ছি
যে আপুরা আমাদের রেগুলার কাস্টমার তারাই যেন আমার এই গিফট হ্যাম্পারটা পায়, মানে তাদের মধ্যে যে কোনো একজন পায়, কারণ আলহামদুলিল্লাহ তারা আমাদের কাছ থেকে এত এত প্রোডাক্ট পারচেস করেছে। তা আমি চাবো যে আমার যে ওল্ড কাস্টমাররা তাদের মধ্যেই যেন আমি এই লকেটটা কাউকে দিতে পারি। সো আপুরা খুব তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টটি অর্ডার করে ফেলো এন্ড জিতে নাও একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার। প্রোডাক্ট অর্ডার করতে কোনো কষ্ট করতে হবে না, জাস্ট ইনবক্সে গিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এক্সট্রা কোনো কথা বলতে হবে না। যারা নিতে চান তারা একদম মনকে স্থির করে জাস্ট আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলুন আপনাদের অ্যাড্রেস। তো আমার প্রোডাক্টের পেজটি খুব সহজে খুঁজে পেতে আমার ক্যাপশনে এন্ড কমেন্টে পেজটি মেনশন করে রাখছি। তারপর রান্না বাড়া শেষ করে আমরা খুব জলদি জলদি খেতে বসে যাই, কারণ আমাদের খুবই ক্ষুধা পেয়েছিল। আর আমার এই আজকের রান্নাগুলো তোমাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটিতে একটা লাইক এন্ড ফলো করে রাখবা। আজকে ভিডিওটি কিন্তু এই পর্যন্তই শেষ করে দিব। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবা। আল্লাহ হাফেজ।